ओट में छुप के।
বলিউড তারকা জেরিন খান দু হাজার দশ সালে বলিউডের প্রথম সারির নায়ক সালমান খানের সঙ্গে বীর সিনেমা দিয়ে আলোচিত হয়েছিলেন এই নায়িকা। তবে ব্যক্তিগত জীবনে লোকচক্ষুর আড়ালেই থাকেন জেরিন খান। এর আগে বেশ কয়েকজনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন উঠলেও এ নিয়ে কখনোই মুখ খোলেননি অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন জেরিন। অভিনেত্রী জানান, বিয়ে নিয়ে তার কোনো পরিকল্পনা নেই, এমনকি বিয়েতে তার কোনো আগ্রহও নেই। বিয়ে, সম্পর্ক এই সবই তার জীবনে বিড়ম্বনা বলে মনে হয় অভিনেত্রীর। তবে সামাজিক চাপে অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় তাকে বিয়ের জন্য জোর করা হয়েছে। যদিও বিয়ে নিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে চান না বলেই জানিয়েছেন এই নায়িকা। তবে এখনকার সম্পর্কগুলো যে কতটা ক্ষণস্থায়ী সেটিরও সমালোচনা করেছেন অভিনেত্রী। বর্তমানে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীরা একে অন্যের সঙ্গে কিভাবে আচরণ করে সেটি নিয়েও মন্তব্য করেন জেরিন। তার মতে সবটাই সাময়িক, মোহভঙ্গ হলেই ভেঙে যায় সম্পর্ক। এসব সম্পর্ক ক্ষণস্থায়ী। এখন তো বেশিরভাগ সম্পর্কের আয়ু মাত্র তিন মাস। তবে জেরিনের কাছে শুধু তার দাদা ও দাদির সম্পর্ক ও তাদের ভালোবাসা চিরন্তন দীর্ঘস্থায়ী, কারণ মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত একসঙ্গে ছিলেন তারা। কিন্তু এই ধরনের সম্পর্ক এখনকার সময়ে বিরল। সে কারণে তার বিয়ে করার ইচ্ছা চলে গেছে বলেও মন্তব্য করেন এই অভিনেত্রী।